Happy New Year!
Assalamualaikum. আমি ফারিয়া, আমার Faria's family vlog channel থেকে আমার নতুন আরও একটি ডেইলি ব্লগ দেখার জন্য সবাইকে স্বাগত জানাচ্ছি। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখা শুরু করেছেন, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, পরিবার পরিজন নিয়ে নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার পরিজন নিয়ে ছানাপোনা নিয়ে ভালো আছি। অনেক প্রাপ্তি অপ্রাপ্তির মধ্য দিয়ে কিন্তু দুই হাজার চব্বিশ সাল চলে গিয়েছে। যা কিছু পেয়েছি তার জন্য আলহামদুলিল্লাহ, যা কিছু পাইনি তার জন্য আলহামদুলিল্লাহ। দুই হাজার চব্বিশ সালে কিন্তু আমাদের দেশে ঘটে যাওয়া নানা ঘটনার সাক্ষী হয়েছি। তো সবারই আশা থাকে দুই হাজার পঁচিশ সাল বা নতুন বছর যেন ভালো কাটে। আমিও দোয়া করি দুই হাজার পঁচিশ সাল যেন সবারই ভালো কাটে। দুই হাজার চব্বিশ সালের একত্রিশ তারিখে এসে আমরা যারা বলতে পেরেছি আলহামদুলিল্লাহ আমাদের আব্বা আম্মা বেঁচে আছেন বা মাথার উপরে যত ময় মুরব্বী আছেন বেঁচে আছেন, দুই হাজার পঁচিশ সালের শেষে গিয়েও যেন আমরা বলতে পারি আলহামদুলিল্লাহ আমাদের আব্বা আম্মা বেঁচে আছেন বা যাদের শ্বশুর শাশুড়ি বেঁচে আছেন, দোয়া করি সবাই যেন ভালো থাকেন, নিরাপদে থাকেন, সুস্থ থাকেন। তো সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকে ভিডিও শুরু করেছি। তবে আমি কিন্তু রান্না বান্না শুরু করেছি একত্রিশে ডিসেম্বর সন্ধ্যার পর থেকেই। এক তারিখে যেহেতু আমাদের বাসায় মেহমান আসার কথা, বিশেষ মেহমান, তো রান্নাবান্না আগে থেকে শুরু করেছি। আর এক তারিখ, দুই তারিখ, তিন তারিখে কিন্তু প্রচুর ঠান্ডা ছিল, বাইরে অনেক বেশি কুয়াশা ছিল, একদমই রোদ ওঠে নাই। আর যাদের ছোট ছোট বাচ্চা আছে, বাচ্চা সামলিয়ে কিন্তু একদম সকাল থেকে সমস্ত রান্নাবান্না কমপ্লিট করা, ঘর গোছানো কষ্ট হয়ে যায়। তো আমি আগের দিন রাত থেকে কিন্তু মুরগির রোস্ট আর গরুর মাংসটা রান্না করেছি। আর এখানে কিছু চিকেন নিয়েছি, এই চিকেনটা দিয়ে আমি চিকেন টিকিয়া বানাবো। রোস্টের জন্য চিকেনটা ভালো মতো ঘি দিয়ে ভেজে নিয়েছি। আর পাশের চুলাতে প্রেশার কুকারে গরুর মাংস রান্না করেছি। তবে আমি রোস্ট কিন্তু পুরোপুরি রান্না করব না, এইট্টি পার্সেন্টের মতো রান্না করব, যেহেতু পরের দিন আমাকে আবার জাল করতে হবে। তো আমি একটু শক্ত করে চিকেনটাকে রান্না করব, পরের দিন আবার ঘি দিয়ে বেরেস্তা দিয়ে আবার জাল করব। তো আগে থেকে যদি কিছু রান্না করে নেওয়া যায়, আর শীতের দিনে কিন্তু আগের দিন থেকে মানে রাতে থেকে আমরা রান্না করে রাখতেই পারি। বিশেষ করে গরুর মাংস, মুরগির রোস্টটা কিন্তু আমি আগের দিন রাতেই রান্না করেছি। আর এই তো আমার এলোমেলো রান্নাঘর। আর এখানে খালা পেঁয়াজ কেটে দিয়েছে, কিছুটা রেখেছি বেরেস্তা করব, আর অনেক অনেক পেঁয়াজ রেখেছি যে ব্লেন্ডারে ব্লেন্ড করব, কারণ বাকি যে রান্নাগুলো করব সেই রান্নাগুলো আমি পেঁয়াজ বাটা দিয়ে করব। ছোট বাচ্চা নিয়ে আমরা কিভাবে মেহমানদের জন্য সুন্দরভাবে আয়োজন করতে পারি তার কিছু টিপস আপনাদের সাথে শেয়ার করব। আমার যেহেতু দুটোই ছোট বাচ্চা, আমার বাসাতে কিন্তু আলহামদুলিল্লাহ মাঝে মধ্যে মেহমান আসেন। তো ছোট বাচ্চা নিয়ে কিন্তু আমি আমার সাধ্য মতো মেহমানদারি করি, মেহমানদারিতে কখনোই কৃপণতা করি না।
তো আমরা কিন্তু একত্রিশ তারিখে ঢাকা থেকে এসেছি। আমার গত ভিডিওটা যারা দেখেছেন তারা তো জানেন আমরা ঢাকা গিয়েছিলাম ননাসের বাসায়। তো ননাসের বাসা থেকে একত্রিশ তারিখে দুপুরবেলা এসেছি। বাসায় আসার পরে আফসির আব্বু বাজারে গিয়েছিল মুরগি, মাছ, মাংস সব কিনতে। খালা শুধু মাছ কেটে দিয়েছে আর বাকি মাছ পরিষ্কার করা, মাংস পরিষ্কার করা সব কাজ আমি করেছি। বিকাল পাঁচটা পর্যন্ত শুধু মাছ মাংস পরিষ্কার করেছি। তারপরে আলহামদুলিল্লাহ সব কিছু যে কমপ্লিট করতে পেরেছি, মেহমানদের পছন্দ মতো রান্নাবান্না করতে পেরেছি, তার জন্য আলহামদুলিল্লাহ। তো আগে থেকে যদি আমরা কিছু কাজ গুছিয়ে রাখতে পারি, আমি কিন্তু আগের দিন রাতেই আমার যাবতীয় সব মশলা ডিপ ফ্রিজ থেকে বের করে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। সাথে আমার যতটুকু পেঁয়াজের বেরেস্তা বা পেঁয়াজ বাটা লাগবে আগের দিন রাতে আমি সব করে নিয়েছিলাম, যেন সকালবেলা ভোরবেলা উঠে আমি সব রান্নাগুলো কমপ্লিট করে রাখতে পারি। তো রাতে গরুর মাংস, মুরগির রোস্ট এইট্টি পার্সেন্ট রান্না করে রেখেছি আর সাথে যাবতীয় সব মশলা বের করে ফ্রিজে রেখেছি নর্মালে। অনেক অনেক পেঁয়াজ ব্লেন্ড করেছি। আর আমার বারান্দাতে এই গাছটা ছিল, তো ভাবলাম গাছটা একটু পরিষ্কার করে লিফটের পাশে রেখে দেই, দেখতে ভালো লাগবে। এই গাছটা আমার অনেক বেশি পছন্দ। আর এই তো রাত বারোটা এক মিনিটে কিন্তু নতুন বছরকে বরণ করতে সবাই ব্যস্ত, চারিদিকে শুধু আতশবাজির শব্দ। তো মাঝখানে কিন্তু আমার ছোট্ট ছানা শব্দে দুইবার উঠে পড়েছে। নিচে স্ট্রিট ডগিগুলো দেখলাম চিল্লাচিল্লি করছে। মাথায় টেনশন থাকলে দেখবেন রাতে ঠিকমতো ঘুম হবে না। টেনশন করছিলাম সকাল সকালে ঘুম থেকে উঠতে পারবো তো, সময়ের মধ্যে সব রান্না কমপ্লিট করতে পারবো তো। তো সকাল ছয়টায় ঘুম থেকে উঠেই ফ্রিজ থেকে ইলিশ মাছ বের করেছি। আর এই যে পাবদা মাছ, ট্যাংরা মাছ, বাকি সব ধরনের মাছ কিন্তু আমি আগের দিনই ভালো মতো ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, যেন আজকে শুধু ভালো মতো একবার ধুয়েই রান্না করতে পারি, মানে একদমই পরিষ্কার করে রেখেছিলাম। তো মেহমানদের ডিমান্ড ছিল সর্ষে ইলিশের আর সাথে ছোট মাছের। আমি আমার একটা ভিডিওতে শেয়ার করেছিলাম আমরা কিভাবে ইলিশের স্বাদ গন্ধ অটুট রেখে বছরখানেকের মতো ইলিশ মাছ ফ্রোজেন করতে পারি। তো আমি কিন্তু বেশ কয়েকটা ইলিশ মাছ ফ্রোজেন করেছিলাম, সেখান থেকে আজকে একটা বের করেছি। এই যে সর্ষে ইলিশ রান্না করব। আর সর্ষে ইলিশের জন্য সর্ষেটা আমি গতকাল রাতেই ব্লেন্ড করে নিয়েছিলাম আর আজকে বের করে রান্না করে নিচ্ছি। আমি যখন সর্ষে ইলিশ রান্না করি সর্ষে ইলিশের মধ্যে কোনো মশলা দেই না। সর্ষেটা যখন ব্লেন্ড করেছিলাম শুধু একটা কাঁচামরিচ দিয়েছিলাম আর একটু লবণ দিয়ে ব্লেন্ড করেছি। সরষের তেল দিয়ে আজকে সর্ষে ইলিশটা রান্না করেছি। আর এখানে পাবদা মাছ ভুনা করব। তো যারা আসবেন তারা মাছ খেতে খুব পছন্দ করেন, তাদের ডিমান্ড ছিল সর্ষে ইলিশ, পাবদা মাছ, ট্যাংরা মাছ আর সাথে আরও একটা মাছের আইটেম করব। আর এই তো আমার পাবদা মাছ রান্না করা শেষ। এখানে সর্ষে ইলিশের মধ্যে শেষে কিছু কাঁচামরিচ দিয়েছি, তারা ঝাল খেতে কম পছন্দ করেন। সর্ষে ইলিশের মধ্যে আমি কোনো শুকনো মরিচ ব্যবহার করিনি, বেশি করে কাঁচামরিচ দিয়েছিলাম। কাঁচামরিচের ঝালটা খেতে ভালো লাগে। তো পাশাপাশি দুইটা চুলাতে কিন্তু আমি এক চুলাতে সর্ষে ইলিশ রান্না করেছি আর একটা চুলাতে পাবদা মাছ রান্না করেছি।
তো এই যে আমি কিন্তু সার্ভিং ডিশে রান্নাটা বেড়ে নিয়েছি। আবার আমি রান্না করে নিচ্ছিলাম একটা চুলাতে ট্যাংরা মাছ, আর এই যে পাশের চুলাতে রান্না করব বাইম মাছ। বড় যে বাইম মাছটা আছে, তো এই যে বড় বাইম মাছটা কিন্তু ভুনা করব টমেটো দিয়ে। বাইম মাছের যে উপরে চামড়াটা থাকে সেই চামড়াটা ফেলে দিয়েছে খালা, মানে খালাকে বলেছিলাম উপরে চামড়াটা ফেলে দিবেন। আমি বাইম মাছ খেতে পছন্দ করি না, আমি কখনো খাই না। তো বাইম মাছ দেখলে আমার একটু ভয় লাগে, চামড়াটা ফেলে দিয়েছি। আর এই তো এখানে বেশি করে ধনিয়া পাতা দিয়ে ট্যাংরা মাছটা ভুনা করব। রান্নাময় একটা দিন পার করেছি। আমার আজকের ভিডিওতে রান্নাবান্নায় বেশি থাকবে, রান্নাবান্না করেছি তাই আপনাদের সাথে একটু ভিডিও শেয়ার করেছি। তো আশা করছি আমার আজকের ভিডিও আপনাদের একটু হলেও ভালো লাগবে। তো আমার ভিডিওর এই পর্যায়ে এসে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ করতে চাই, আমার ভিডিওটি যারা দেখা শুরু করেছেন এখনও একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ প্লিজ একটা লাইক দিবেন যদি আমার ভিডিওর কোনো অংশ একটু হলেও ভালো লেগে যায়। আর যারা প্রথম আজকে আমার ভিডিও দেখছেন, আমার চ্যানেলে নতুন, চাইলে কিন্তু আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন যদি আমার ভিডিও আপনাদের একটু হলেও ভালো লাগে। এই তো আমি কিন্তু বাইম মাছটা ভুনা করে নিয়েছি। আমি বাইম মাছটা ভুনা করার সময় একটু আদা বাটা, একটু রসুন বাটা দেই, সাথে গরম মশলা দেই, যেটা বড় বাইম। তো টমেটো দিয়ে রান্না করেছি, একটু ঝাল ঝাল করে বাইম মাছটা রান্না করেছি, কারণ আমার শাশুড়ি আবার বাইম মাছটা খেতে পছন্দ করেন ঝাল ঝাল। যারা বাইম মাছ খেতে পছন্দ করেন দেখবেন শীতের মধ্যে কিন্তু এই যে বড় বাইম মাছ ভুনা খেতে খুব পছন্দ করে। তো আজকে বাইম মাছটা ভুনা করেছিলাম কিন্তু আমার শাশুড়ির জন্যই। আর সাথে এখানে শীতের সবজি দিয়ে একটা চাইনিজ সবজি রান্না করব। তো আমি এখানে সবজি সিদ্ধ করে নিয়েছিলাম, পানিটা ফেলে দেবো না কিন্তু, পানিটা পরবর্তীতে কর্নফ্লাওয়ার দিয়ে আবার সবজির মধ্যে পানিটা দিয়ে দেব। আর এখানে মটরশুঁটি দিয়ে পোলাও রান্না করব। তো আলহামদুলিল্লাহ সবগুলো রান্না কিন্তু ভালো হয়েছিল। আমার টার্গেট ছিল আমি কিন্তু বারোটা থেকে সাড়ে বারোটার মধ্যে সব রান্না কমপ্লিট করব। তবে আমার ভাগ্য ভালো না মেহমানি দেরি করে এসেছিল, সেটাই দেখার বিষয়। আলহামদুলিল্লাহ আজকে কিন্তু আমরা সব রান্না বান্না কমপ্লিট করে পুরো বাসাটা মনের মতো করে গুছিয়ে নিয়েছিলাম। তারপরে আমি আমার ছানাপোনা নিয়ে গোসল করে রেডি হয়ে বসেছিলাম, অপেক্ষা করছিলাম কখন মেহমান আসবে। আর এই তো আমার শেষ মুহূর্তের রান্না বান্না, সবজিটাও প্রায় হয়েছে। আমি এখন শুধু পানিটা সেকে তারপর চিকেন দিয়ে একটু কর্নফ্লাওয়ার দিয়ে রান্না করে নিব। আর এই তো সবজির ফাইনাল লুক। সবজিটা অনেক মজা হয়েছিল খেতে। আমি এখানে ছোট ছোট চিকেন দিয়ে রান্না করি, তো এখানে কিন্তু চাইলে আবার চিংড়ি মাছ দিয়েও রান্না করা যায়। সবজির কালারটা দেখতে সত্যি অনেক বেশি ভালো হয়েছিল। আমার কাছে তো অনেক বেশি ভালো লেগেছে সবজি। আমি শুধু সবজি দিয়ে খেয়েছিলাম। সব রান্না বান্না শেষ করে আমি এখানে তো ঢেকে রেখে দিলাম যে খাওয়ার আগ দিয়ে একটু ওভেনে গরম করে দিব। তো আমার এই সার্ভিং ডিশগুলো কেনাতে কিন্তু আমার অনেক উপকার হয়েছে।
রান্না বান্না শেষ করে আমি আমার ছানাপোনা নিয়ে অফ ক্যামেরায় সকালে নাস্তাটা করে নিয়েছি। আর আফসির আব্বু ঘুম থেকে উঠে ঢাকা গিয়েছে মেহমানদের আনতে। আর এই তো আমি কিন্তু রান্না শেষ করে এখন চলে এলাম ঘরটা গোছানোর জন্য। বেডরুমটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি। তো এই যে এখানে কিন্তু নতুন একটা পাপোশ দিয়েছি, এই পাপোশগুলো কিছুদিন আগে কেনা হয়েছে। আজকে নতুন নতুন কিছু জিনিস দিয়ে ঘরটাকে মনের মতো করে সাজিয়ে নিব। এর আগে আফসির আব্বু ঢাকা নিউ মার্কেট থেকে এই ধরনের চারটা পাপোশ এনেছিল আর একটা কার্পেট এনেছে। এই তো আমি কিন্তু আমার মনের মতো করে নতুন জিনিস দিয়ে আমার পুরো বাসাটা সাজিয়ে নিয়েছি। বেডরুমটা গুছানোর পরে এই যে পাশে আর একটা বেডরুম আছে, তো এই রুমটা আমি সুন্দর করে গুছিয়ে নিয়েছি একটা কালো বেডশিট দিয়ে। এই বেডশিটটা আমার অনেক বেশি পছন্দ। তো আমি আমার ছানাপোনাকে সাথে নিয়ে কিন্তু পুরো বাসাটাই সুন্দর করে গুছিয়ে নিয়েছি। বাচ্চাদেরকে বলছি, বাবারে বাবা, বিছানায় উঠবো না কিন্তু ভুলেও। আলহামদুলিল্লাহ আমার বাচ্চারা অনেকটাই গোছানো। আমি যখন ওদেরকে মানা করি যে এলোমেলো করবো না, ওরা কিন্তু আমার কথা শোনে, এলোমেলো করে না। আর এই তো এই রেড কালারের কার্পেটটা কিন্তু নিউ মার্কেট থেকে আফসির আব্বু কিনেছে। তো নতুন একটা জিনিস দিয়ে বছরের প্রথম দিনে কিন্তু মেহমানদের জন্য এই যে ড্রয়িং রুমটা সুন্দর করে সাজিয়ে নিলাম, দেখতে বেশ ভালোই লাগছিল। ড্রয়িং রুমে সোফার দুই পাশে আমি দুইটা ইনডোর প্লান্ট রেখেছি। আমার কাছে ঘরের মধ্যে গাছ থাকলে অনেক শান্তি লাগে, চোখের শান্তি, মনের শান্তি। তো আমি কিন্তু ড্রয়িং রুমটা আপসিকে সাথে নিয়ে গুছিয়েছি। রান্না বান্নার পরে দেখবেন সারা বাড়িতে খাবার দাবারের একটা ঘ্রাণ মোমো করবে। আমার কাছে কিন্তু ড্রয়িং রুমে এই ঘ্রাণটা একদমই ভালো লাগে না। আমার কাছে মনে হয় দরজা দিয়ে ঢোকার পরে খাবার দাবারের ঘ্রাণ না, সুন্দর একটা ঘ্রাণ থাকুক ড্রয়িং রুমে। তা আমি কিন্তু এয়ার ফ্রেশনার দিয়েছি আর সাথে সোফাতে হালকা আতরের ঘ্রাণ রেখেছি। তো আপসি এবার এই যে ড্রয়িং রুমে এখানে বসে বসে টিভি দেখবে। আপসি যেহেতু বেশিরভাগ সময় ড্রয়িং রুমে কাটে, তো ও কী করে সোফাতে বসে থাকে। আর এই যে এখন কার্পেট কিনে দেওয়ার পর কিন্তু সে কার্পেটে বসে বসে টিভি দেখে। সময়ের মধ্যে যদি সব কাজ শেষ হয় মানসিকভাবে কিন্তু অনেকটাই শান্তি লাগে। এই যে আপসি কিন্তু ফুরফুরে মনে যেমন টিভি দেখছে, আমিও কিন্তু অনেকটাই ফুরফুরে মনে আছি, কারণ আমার সব কাজ শেষ, আমি গোসলটাও সেরে নিয়েছি।
আর আমার ছোট্ট ছানা কিন্তু পাশের বাসায় আপুর কাছে আছে। তো পাশের বাসায় আপু আমাকে বলেছিল যেহেতু আজকে আপনার মেহমান আসবে, ছোট্ট ছানাকে কিন্তু আমার কাছে দিতে পারেন, আমি রাখবো, কোনো সমস্যা নাই। আর তারা কিন্তু অনেকটাই সাহায্য করে আমার ছোট্ট ছানাকে রাখার ব্যাপারে। তো সকালে নাস্তা খাই, এটাই কিন্তু ছোট্ট ছানাকে পাশের ফ্ল্যাটে দিয়ে এসেছি আপুর কাছে। আপুর কাছে অনেকটা সময় ছিল সে, সে কিন্তু এখনও পাশের বাসাতে আছে। আর এই যে এই জিনিসগুলো আমার এত বেশি কাজে লেগেছে। কাবাব সার্ভিং ডিশটা তো অনেক সুন্দর দেখতে, আর সাথে স্পুন হোল্ডারটা অনেক বেশি সুন্দর। তো আমি এটা টেবিলে রেখে দিয়েছি যে সব ধরনের স্পুন আমি এখানে রেখে দিব। আর সাথে যে কাটলেরি সেটটাও রেখে দিলাম। তো ডাইনিং টেবিলটাও সুন্দর করে সাজিয়ে নিয়েছি। ঘরে থাকা নতুন একটা টেবিল ক্লথ দিয়ে ডাইনিং টেবিলটাও সুন্দর করে সাজিয়ে নিলাম।
Assalamualaikum. Happy New Year. Happy New Year.
আর এই তো দুপুর দুইটার সময় কিন্তু নতুন বছরে আমাদের বাসায় মেহমান চলে এসেছে। আমার ননাস, ননাসের হাজব্যান্ড, মেয়ে, আর সাথে আমার ভাসুরের দুইটা ছেলে। তা আমাদের নতুন বছরের মেহমান হচ্ছে এরাই। আমার শাশুড়ি আসতে চেয়েছিলেন, কিন্তু শাশুড়ির শরীরটা ভালো নাই, তাই আসে নাই। বলেছে কিছুদিন পরে এসে কিছুদিন থাকবে। তো আমি আবার আপুরা আসার পরে এখানে কাবাবটা ভেজে নিচ্ছিলাম তাড়াহুড়া করে, কারণ অনেক বাজে, দুপুর দুইটা বাজে। তো রাস্তায় একটু জ্যাম ছিল, যার জন্য একটু আসতে দেরি হয়েছে। তো এই যে সময়ের মধ্যে কিন্তু আমার সব কাজ কমপ্লিট। এখন কাবাবটা ভেজে খাবার দিয়ে দিব দুপুরের। চিকেন কাবাব ভাজার সময় পড়েছিলাম একটা ঝামেলায়। একবার ছোট্ট ছানা এসে আমাকে ইশারা দেয় যে কাবাব খাবে, আবার বড়টা আসে, বড় ছানা এসে বলে আমি কাবাব খাবো। কোনো রকম ওদের বুঝ দিলাম, ছোটটাকে একটু কাবাব দিয়েছিলাম আর বড়টাকে বললাম যে সবার সাথে একসাথে বসে খাবা। আর এই তো সব খাবার আমি টেবিলে দিয়ে দিলাম গরম করে। আর আমার বড় ননাস আমাকে সাহায্য করছিল সব খাবারগুলো গরম করতে। আবার এই যে বাচ্চাদেরকে ডাকলো যে আসো সবাই মিলে একসাথে খাই। আর এই তো আমার আজকে দুপুরের আয়োজন ছিল মেহমানদের জন্য পোলাও, সবজি, চিকেন রোস্ট, সরিষা দিয়ে ইলিশ, পাবদা মাছ ভুনা, ট্যাংরা মাছ ভুনা, টমেটো দিয়ে বাইম মাছ ভুনা, আর সাথে ছিল চিকেন টিকিয়া, সালাদ করেছিলাম, আর সাথে মোজো ছিল। তো আলহামদুলিল্লাহ আমি আমার সর্বস্ব দিয়ে চেষ্টা করেছি মেহমানদারি করতে। নতুন বছরে আলহামদুলিল্লাহ মেহমানদেরকে নিয়ে সুন্দর একটা দিন পার করেছি, সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ।
বাচ্চারা তো অনেক বেশি খুশি। আপুরাও বলছিল সব রান্নায় অনেক মজার হয়েছে। আমি আবার বাইম মাছের তরকারি কিন্তু আমার শাশুড়িকে দিয়ে দিয়েছিলাম, যেহেতু সে আসতে পারে নাই, সে বাইম মাছটা খেতে পছন্দ করে। তো আপুরা রাতে থাকে নাই, আপুরা আবার রাত আটটার সময় ঢাকা চলে গিয়েছিল, আফসিরা বুনিয়ে গিয়েছে। আর আপুরা যেহেতু বেশি দিন থাকবে না, কয়েকদিনের মধ্যে চলে যাবেন। তো সবাই মিলে ভালো একটা দিন পার করেছি আলহামদুলিল্লাহ। এতক্ষণ অনেক ধৈর্য নিয়ে আমার পুরো ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। সকলের সুস্বাস্থ্য আর দীর্ঘায়ু কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।